अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है। মজদুর, কি খাস? আনারস কাকে রাঙ্গেন না?
খেলাবাতি বানাইলাম।
হুম, পচা খেলা তুই। কাকে রে পচা খেবা? Hi, how are you? I am fine. ভাই কমেন্ট করো।
ভাই কমেন্ট করো, কমেন্ট করো ভাই। মুজিদুল, মুজিদুল গাইস লাইক করো, লাইক করো ভাই, লাইক করো, ডাবল ট্যাপ মারা দাও ভাই প্লিজ। ও ভাই লাইক করো ভাই, লাইক করো প্লিজ, লাইক করো না ভাই यार, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো ভাই। ও ভাই হ্যালো হ্যালো ভাই, আর ও ভাই লাইক করো ভাই। সবাই একটা ভিডিও ছাড়লাম, কমেন্ট করে থিও ভাইয়ারি চ্যানেলে যাইয়া সাবস্ক্রাইব করে থিয়াম ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। আর একটা করে কমেন্ট করে দেখিও একটা ভিডিও খেলা। সবাই একটা নতুন ভিডিও ছাড়লাম, ওই ভিডিও কমেন্ট করে থিও ভাই কি আমি সাবস্ক্রাইব করে থিয়াম, কমেন্ট করে থিয়াম, লাইক করে থিয়াম ভাই, প্লিজ লাইক করো, কমেন্ট করো। সবাই একটা ভিডিও ছাড়লাম, সবাই সাবস্ক্রাইব করে ভিতরে ঢুকো, ভাই কি সাবস্ক্রাইব ব্যাক দিয়ে থিয়াম এখন যায় খালি লাইভটাই হোক তারপরে ভাই লাইক করো না ভাই, ইয়ার লাইক করো ভাই, ভাই লাইক করো ভাই, লাইক করো। ভিতরে আর একটা কমেন্ট ভিডিও ছাড়ছে সবাই, ভিডিও যায় লাইক করে থিও। সবাই একটা ভিডিও ছাড়ে থিয়েলাম, লাইক করে থিও ভাই প্লিজ। মেলা দিন ধরে ভিডিও বানাই না, সবাই আজকে ভিডিও বানাইলাম মেলা দিন পরে ভাই, সাবস্ক্রাইব করে থিও ভাই। पहली दफा कैसे हुआ है, बन गया अब है धड़कन, আমি অভিনয় তুই ভালোই জানিস রে, কইরা গেলি আমার একবার রে। সবাই একটা ভিডিও ছাড়ছি ভাই, লাইক করে থিও ভাই। এটা কাই বাড়ে ভাই, লাইক করছো, লাইক থিও ভাই প্লিজ, লাইক করে থিও, লাইক করে থিও ভাই। সবাই একটা ভিডিও শুনলাম, লাইক করে থিও। সবাই একটা ভিডিও করে লাইক করে থিও ভাই। সবাই একটা ভিডিও ছেড়ে থিলাম, সবাই একটা ভিডিও ছেড়ে থিলাম ভাই, লাইক করো ভাই, কমেন্ট করো না কে ভাই, কমেন্ট করো ভাই, কমেন্ট করো ভাই। সবাই একটা ভিডিও ছেড়ে থিলাম, কমেন্ট করো ভাই, লাইক করো ভাই, লাইক করো ভাই, লাইক করো।
भाई लाइक करो ना भाई यार, मेरे को हो भाई एक वीडियो छड़ रहा है, देखिए भाई, देखे थी आओ भाई, प्लीज प्लीज कमेंट करो, একটা কমেন্ট করে থিয়াও, তোমার আড্ডি যায় ঘুরে থিয়াও, একটা কমেন্ট করে থিয়াও একটা। अल्लाह ही अल्लाह किया करे, दुख न किसी को दिया करे, जो दुनिया का मालिक है नाम किसी के सिया करे, अल्लाह ही अल्लाह। लाइक করে থিয়াও ভাই यार, भाई लाइक করে থিয়াও ना भाई यार। भाई मेरे को प्यार नहीं कर रहा है, देखिए भाई लाइक করে থিয়াও ভাই, লাইক করে থিয়াও, লাইক করো ভাই। কত নিচে থেকে আইছে যে, কত নিচে থেকে ভাই, লাইক করে থিয়াও না ভাই, লাইক করো ও ভাই, কমেন্ট করো, কমেন্ট করে বুঝাই দাও कितना हैंडसम लग रहा है यार। भाई लाइक करो भाई यार, मेरे को लाइक नहीं कर रहे। टेक्नोलॉजिया टेक्नोलॉजिया टेक्नोलॉजिया। Hello guys, good morning everybody.
पूरा फुरफुरिया लूट जीती है John don of the don't. पूरा फुरफुरिया लूट लिया don't don of the don't. Look guys, কাই কাই করবার পারবেন দেখুন কমন করবার খায়, যে বেশি কমন করবার খাবে হ্যাপি একটা গিফট মিলা দেবেন মনে হয়। মজদুল এ বাবু দেখে বাবু, এই দেখ এটা কেরা বাবু, এই দেখ এটা কেরা আল্লাহ, এই দেখ এটা কেরা, এই যে নাই রে করছস, এই যে দেখ তাহলে, এই যে হুম <laughs> এই করছে টাকলু করছে, ডাক দাও তুমি, টাকলু কইরা তুমি ডাক দাও।
টাকলু টাকলু ও টাকলু লাগতেছে টাকলু রে, তুমি ডাকতে আমরা দেখাই না।
তুমি ডাক দাও। টাকলু, এই টাকলু,
টাকলু সারা টাকলু সালা টাকলু কি করে ওরা ওয়া
ও মাথা বানা দাও বাবু, মাথা বানা দাও, মাথা বানা দাও। এই জায়গায় লাগলে ছিল, এই যাবে এই যাবে, লাহে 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 লাহে, ও অত দূর না, এই যাবে এই যাবে, ও করে এই যাবে, লাহে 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 লাহে, একবার লাহে লাহে বাবু।
করছে।
হ্যাঁ হ্যাঁ, বারবার করো, হ্যাঁ বাবু করো, বাবু করো, বাবু করো, দিয়ে দা। হ্যাঁ বাবু, ভালো করা রে, করো করে করে, এ দুবাবি আদম নেই নেই নেই, মাথা করে করো, মাথা বানাতে। হ্যাঁ হ্যাঁ, সবখান দেয় একবার ছোট মন দেয়, ভালো করে, ভালো করে। হ্যাঁ টেকনোলজিয়া বাবু মরে যায় গিয়া।
হ্যাঁ।
টেকনোলজিয়া বাবু আসো সা, একটা গান গাও, গান গাও বাবু।
ঠিক আছে,
কি গান? ওই যে প্রেম প্রীতি।
আমি টাকা দিয়ে, হ্যাঁ আমি টাকা দিয়ে তোমার ডাকি কেন করতেছে
হ্যাঁ কও, তুমি করতেছে ওই যে
আম্মা।
যাও গান। হুম হুম, টেকনোলজিয়া বাবু গান গাও। অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিল রে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। মুজদিল গান কও।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মন। আল্লাহ নারীতে বাইরে দিলি গল তক মার দিব আল্লাহ আল্লাহ। এই দা মুরগি দাঁড়া দিল যাইলো, মার দিব মার দিব। আমার অন্তর কাটিয়া দিব মজিদুল রে, মজিদুল যদি মার খাবো আমার হাতে রে। বাবু আমার স্যান্ডেল বাই দিছস? কত ওটা স্যান্ডেল তোর খাটতো নাজিল খাড়ে,
হ্যাঁ কাকা কেন কেন শুনতে পাই দিছে।
নাজিল খাড়ে র ভূত আল্লাহ কি আরে দেখো আমি কাম খাবি। আমার অন্তর কাটিয়া দিব তোমার, ভালোবাসো আমার। আমার অন্তর কাটিয়া দিব তোমার, ভালোবাসো। হ্যালো গাইস, তুই ব্যাগটা দে, এই দেখ এটি হাতে দেখবি কারা কারা। হ্যালো গাইস, যে কমেন্ট করতে পারবেন এর কত টাকা তারা কমেন্ট করতে পারবেন, তাকে এটা দিমু না। মোদি জি কা ফটো খাতে है क्या? মোদি জি আর আমি একই, যে দাদা কেটেছি
দেখা যায়
তোকে দেওয়া যাবো না, তুই কান্দিছিস যে এখন
দিয়ে
টালকু দেওয়া যাবো খালি টালকু।
দিয়ে
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, টাকা যদি হ্যাঁ আমারে। নে বাবু, আঠারো মিনিট আর দুই মিনিট টাইম লাইভে থাকুন, তারপরে জামগা লাইভে থেকে ফট করে কমেন্ট করো লাইভে বেহে।
দিয়ে দিব আরে আমার পানি আনাক বগলে আইয়া খাবো।
লাগল নেহি সরিয়া। আল্লাহ রে, কত দি ফেলা দিলি রে, মার খাবি এখন রে, আমি জানি তো মার খাবি নিয়ে করতেছিস, আমি জানি তো, একবারে জানি।
করলাম। আমার।